নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এই প্রচণ্ড বর্ষায় খুব সহজেই পাকা তালের মাড় বের করে পাকা তালের নরম তুলতুলে বড়া রেসিপি। তালের বড়া বানানোর জন্য আমি প্রথমে এক বাটি চালের গুঁড়ো, এক বাটি সুজি, পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মেখে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। তালের বড়া বানানোর জন্য আমি এখানে দুটো পাকা তাল নিয়ে নিয়েছি। তালগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তালগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে তালের উপরে যে একটা শক্ত কালো ছাল থাকে, ওই ছালগুলো তুলে ভালো করে ফেলে দেব। সমস্ত ছালগুলো তুলে ফেলে দেওয়ার পর ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে তালগুলো ভালো করে চটকে চটকে মাড়গুলো একদম নরম করে নেব। তারপরে একটা পাত্রের মধ্যে একটা ঝুড়ি নিয়ে নেব প্লাস্টিকের, এটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। ওই ঝুড়ির মধ্যে আগে থেকে যে তালের মাড়গুলো চটকে নরম করে রেখেছিলাম, তালগুলো নিয়ে অল্প ঘষলেই মাড়গুলো খুব সহজে পাত্রের মধ্যে জমা হয়ে যাবে। এইভাবে সমস্ত মাড়গুলো আমি ঘষে বের করে নেব। এইভাবে ঘষলে খুব সহজে আপনারা তালের মাড় বের করে নিতে পারবেন। তারপরে একটা বড় পাত্র নিয়ে নেব। ওর মধ্যে আগে থেকে সুজি আর চালের গুঁড়ো যে ভিজিয়ে রেখেছিলাম ওগুলো নিয়ে হাত দিয়ে ভালো করে চটকে চটকে নরম করে মেখে নিতে হবে। ভালো করে মাখা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে তালের মাড়টা বের করে রেখেছিলাম ওটা, আর দু বাটি মতো ময়দা, পরিমাণ মতো চিনি, যে যেমন মিষ্টি পছন্দ করেন ওই পরিমাণ চিনি দিয়ে দেবেন। তারপরে দিয়ে দেবো কিছুটা নারকেল কোড়া, স্বাদ মতো লবণ দিয়ে আবারও হাত দিয়ে সমস্ত উপকরণ ভালো করে কয়েক মিনিট ধরে মেখে নেব। তারপরে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে তেলটা ভালো হয়ে গরম হয়ে এলে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে ওর মধ্যে আগে থেকে যে মিশ্রণটা করে রেখেছিলাম ওই মিশ্রণ থেকে ছোট ছোট বড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দেব। অল্প আঁচে 8 থেকে 10 মিনিট ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। আবারও ওই তেলের মধ্যে ওই মিশ্রণ থেকে ছোট ছোট বড়ার আকারে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। আপনারা যেমন সাইজে ছোট বড় যেমন সাইজ পছন্দ করবেন ওই সাইজে ভেজে তুলে নেবেন। এইভাবে আমি সমস্ত বড়াগুলো এক এক করে ভেজে নেব। এইভাবে ভেজে নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে এই প্রচণ্ড বর্ষায় নরম তুলতুলে তালের বড়া। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।